এটি এমন একটি ইবাদত, নূরুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন নূর হবে, দলিল দিলে পরে শেষ হবে না। হিয়া ইবাদাতুন নাজাতুন ইয়াউমাল কিয়ামা, এমন একটি ইবাদত আপনাকে কিয়ামতের দিন নাজাত দিবে, পরিত্রাণ দিবে জাহান্নাম থেকে। হিয়া ইবাদাতুন দলিলুন ইয়াউমাল কিয়ামা, এমন একটি ইবাদত কিয়ামতের দিন এই সালাত আপনার জন্য দলিল হয়ে দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ এ তো নমাজি ছিল, একে জাহান্নামে দেওয়া যাবে। হাদিস, মান হাফাযা আলাইহা কালা কানাত লাহু নূরান ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে সেই ব্যক্তির জন্য কিয়ামতের দিন এটা নূর হবে, অন্ধকারে আপনার আলোর কাজ করবে। কবরে যখন দেওয়া হবে সালাত আলো হয়ে চলে আসবে, হাসরের ময়দানে আলো হয়ে চলে আসবে, পুলসিরাত অন্ধকার রাস্তা দিয়ে পার হতে হবে, তখনও সালাত আলো প্রদান করবে। নাজাতান, এই হবে নাজাত দাতা, নাজাত দানকারী দলিল, এবং দলিল হবে প্রমাণ হয়ে দাঁড়িয়ে যাবে। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন, তখন আপনার পক্ষে দলিল হয়ে কাজ করবে। বলে সুবহানাল্লাহ।